আইবে আমার পালারে পালারে পালারে, কবে দিমু গলায় মালারে মালারে মালারে।
এই তো আমি চলে এসেছি মিচকে সোনা। এবার তুমি চাইলে আমার গলায় মালা পরাতে পারো। তারপর আমি আর তুমি মিলে সুইজারল্যান্ডে হানিমুন ট্যুরে যাব। তারপর আসবে দুইটা বাচ্চা।
এই চুপ কর তো, অমন তরমুজের বিচির মতো কালো কালো দাঁত বের করে ফাটা বাঁশের গলায় হাসিস না তো, আমার কানের সব পোকা মরে গেল।
মিচকে সোনা, তুমি আমাকে এভাবে বলতে পারলে? এক মুহূর্তে আমার হাসি মাখা মুখটা মেঘে ঢেকে গেল।
এই অযথা কানের মাথা খাস না তো, আমার চোখের সামন থেকে চলে যা বলছি, আমাকে একটু ঘুমাতে দে।
চলে যাব মানে? তুমি আমার গলায় মালা দিবে না? এদিকে আমি বিয়ে, হানিমুন ট্যুর, বাচ্চা নেওয়ার স্বপ্ন দেখা শেষ করলাম, আর কি হবে বলো তো? হ্যাঁ, তুমি আমার স্বপ্নে জল ঢেলে দিলে।
আ মরণ, আমি কি তোকে স্বপ্ন দেখতে বলেছিলাম নাকি? তুই মনে মনে মন কলা খাবি আর দোষ দিবি আমার উপর। তুই আমার চোখের সামন থেকে সর বলছি।
ওরে বাবা গো, কোমরটা বুঝে গেল গো গেল। এই শালা মিচকে আমাকে মারতে চায় নাকি? হ্যাঁ, ধুত্তেরিকা, আমি তো মরে গেছি, আবার মরে গিয়ে ভূত প্রোম্যাক্স হবো নাকি? হ্যাঁ।
ও বাবা, রিক্সা ঘুরতে যে কি ভালো লাগছে। সব সময় তো কারে ঘুরতে হয়, মাঝে মাঝে এমন করে রিক্সায় ঘুরলে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ রে মা, তোর মাইন্ড ফ্রেশ করার জন্যই তো নিয়ে এলাম। তাছাড়াও আমি তোকে আরেকটা কথা বলতে বাইরে এনেছি মা। আসলে আমি তোর বিয়ে দিতে চাই, আর আমার পছন্দের ছেলেকে বিয়ে করাবো।
হোয়াট, কি সব কথা বলছো তুমি বাবা? বিয়ে? আমি তো এখনো বিয়ে করতে চাই না। আমি আগে প্রেম করব, তারপর আমার পছন্দের ছেলেকে বিয়ে করব।
এইসব তুই কি বলছিস শেফা? তোর কি মাথা খারাপ হয়েছে? শোন মা, আমি সম্মানের সাথে পুলিশের হাবিলদারের চাকরি শেষ করেছি। আমার জামাইকে হতে হবে সাহসী, বুদ্ধিমান।
আউচ, বাবা কি লাগলো গো! আহ!
ওরে হারামজাদা, দেখে চালাতে পারিস না? ও কি ব্যথাটাই না লাগলো।
মাইরি, সকালের আকাশটা কত সুন্দর গো, একেবারে উইন্টার ভাইব ছড়িয়ে পড়েছে। বাবা মিচকে, তোর কি ট্যালেন্ট রে, কত ইংলিশ জানিস তুই।
Oh no!
ও মা গো, কি সুন্দরী মেয়ে মাটিতে পড়ে আছে, এটা তো মিচকে হতে দিতে পারে না।
এই কে রে, কে? তোর তো সাহস কম নয়, তুই মদন কনস্টেবলের মেয়ের হাত ধরিস? জানিস আমি চাইলে এক্ষুনি গুলি করে তোর মাথার খুলি উড়িয়ে দিতে পারি।
মাইরি, আপনি কি জানেন আমি চাইলে এক হাতে এই রিক্সাটা তুলে ফেলতে পারি?
How is it possible? কে তুমি গো?
I am Michke, come from Bhutland, আর তোমরা দেখবে আমার কেরামতি।
তুমি কত শক্তিমান গো মিচকে, এক হাতে রিক্সা তুলে দিলে।
ইরে মাইরি, এটা তো সামান্য কিছু, তুমি চাইলে আমি অন্য হাতে তাজমহলও তুলে দিতে পারি ডার্লিং। প্রথম দেখাই যে আমি তোমার প্রেমে পড়ে গেছি।
সেম টু you মিচকে সোনা। বাবা, আমি আমার প্রেমিক পেয়ে গেছি। আমি এই মিচকের সাথে প্রেম করব আর মিচকে বিয়ে করব।
কি কি বললি? এই ছ্যাবলা বেটা হবে আমার জামাই? না, আর একটা কথা বললে না সোজা ফায়ার। এ কি, এক হাতে বন্দুকের গুলি ধরে ফেললো? বাবা রে বাবা!
ইরে মাইরি, বোঝো ঠেলা, সিনেমায় দেখেছি এভাবে নায়ক নায়িকাকে ধরে, আর আমি নায়িকার বদলে নায়িকার বাপকে ধরেছি।
তুই দুষ্ট।
যাক, অবশেষে রোগীর জ্ঞান ফিরেছে। আমি তো ভেবেছিলাম হালকা চাপ আছে, অবশেষে চিন্তা মুক্ত হলাম। তবে এবার আপনারা পেশেন্টকে নিয়ে যেতে পারেন।
Thank you doctor বাবু, এবার তবে আমরা আসি। চলুন my dear হবু শ্বশুর মশাই।
Okay, best of luck Michke.
ইরে মাইরি, লাখে আজকাল কিছু হয় না ডাক্তার বাবু, বেস্ট অফ কোটি বলুন। Bye bye, see you later.
দাদা, শুনলাম তোমার মেয়ে নাকি কোথাকার কোন সুপারম্যানের সাথে প্রেম করছে।
আরে না না, ওসব কথায় কান দিও না তো দিদি। ওই লোকে বলে না গুজবে কান দিতে নেই, এটাও এমন গুজব। <laughs>
ইরি মাইরি, আমার আর শেফার প্রেমকে শ্বশুর মশাই এক মুহূর্তে বিসর্জন দিয়ে দিল। না না, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে ডিয়ার হবু শ্বশুর মশাই।
ওরে বাবা রে, কুকুর! বাবা গো বাবা, কেউ আমাকে এই কুকুরের কবল থেকে বাঁচা।
ইরি মাইরি, ডিয়ার হবু শ্বশুর মশাই, আপনার মেয়েকে আজ অব্দি কোলে নিতে পারলাম না, আর আপনি কোলে উঠলেন।
আমাকে কুকুরের কবল থেকে বাঁচাও বাবা, মিসকে বাঁচাও আমাকে।
ওকে শ্বশুর মশাই,
বাবা, তুমি আমার অনেক উপকার করলে, তুমি না থাকলে কুকুরটা আমার বারোটা বাজিয়ে ছাড়তো।
আমিও তো সেটাই চেয়েছিলাম। না ইয়ে মানে হবু শ্বশুর মশাই, আপনাকে যখন বাঁচিয়েছি তবে এবার আপনার মেয়ের দুহাত আমার দুহাতে তুলে দিন।
হারামজাদা, এই ছিল তোর মনে? তবে রে দাঁড়া, দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, গেলাম রে, পালা মিসকে পালা। এই বয়সে কাকা ইয়ে মানে বাবা ড্যাডির কি টেম্পার রে বাবা। আহ মাইরি, দূরে দাঁড়িয়েও একটু রোমান্স করে শান্তি নেই, এখানেও এসে হাজির বাবা ড্যাডি। না, শেফাকে বুঝি আর আমার পাওয়া হবে না।
হারামজাদা, আবার তুই আমার সামনে, তাও আবার আমার মেয়ের সাথে লাইন মারছিস? তবে এবার তোর রক্ষে নেই।
এ কি কাণ্ড বাবা, এরা আমাদের পথ আটকালো কেন?
বুঝতে পারছি না, এই তোমরা কারা? তোমরা আমাদের পথ আটকালে কেন? পথ ছাড়ো বলছি।
<laughs> পথ ছাড়ার জন্য তো পথ আটকাই না কাকু, আমরা কারা সেটা তো এখনই বুঝতে পারবে। <laughs>
এই বুইড়া বেটা, কি কি আছে বের কর বলছি।
তোদের তো সাহস কম নয়, তোরা কনস্টেবল মদনের কাছে ডাকাতি করবি? তার আগে গুলি করে তোদের মাথার খুলি উড়িয়ে দিব।
ইরে মাইরি, হারামজাদার দল, তোদের তো সাহস কম নয়। তোরা আমার হবু শ্বশুর মশাই আর হবু বউয়ের পথ আটকাস। আজ দেখবি মিসকের ভৌতিক পাওয়ার। হাত থাকতে বন্দুক কেন?
মারো মিচকে, মারো, আরো জোরে জোরে মারো।
ডিয়ার হবু শ্বশুর মশাই, আপনি ঠিক আছেন তো? শেফা ডার্লিং, তোমার কিছু হয়নি তো?
না না মিচকে সোনা, আমি একদম ঠিক আছি। আর বাবা, এভাবে বারবার বিপদে পড়াচ্ছে তুমি আমাকে মিচকের সাথে বিয়ে দিয়ে দাও। মিচকের মতো সুপারম্যান সাথে থাকলে আমার আর বিপদ হবে নি।
চুপ কর, শুধু গায়ে শক্তি থাকলে কেউ সুপারম্যান হয় না, বুদ্ধিও থাকতে হয়। শোনো মিসকে, তুমি যদি নদীর জলে কলা চাষ করতে পারো তবে আমি তোমার সাথে মেয়েকে বিয়ে দিব। হ্যাঁ।
বাবা, এটা আবার কেমন শর্ত? জলের মধ্যে চাষাবাদ করা কি সম্ভব?
ইরে মাইরি, নো টেনশন শেফা ডার্লিং, মিসকে তার ভৌতিক পাওয়ার দিয়ে সব প্রবলেম সলভ করে দিবে।
আরে মিচকে ডার্লিং, এসব তুমি কি করছো? জলের মধ্যে কলা চারা রোপণ করছো? ডার্লিং, তোমার আবার কলা খাওয়ার শখ হয়েছে নাকি বলো তো? ভূত সমাজে তো কলা খাওয়ার চল নেই।
ইরে মাইরি, এই তুই কোন ছাইকুরানি জ্ঞানের রানী রে? আমি কি খাবো না খাবো, কি খেতে ইচ্ছে করে না করবে, সেসব কি তোকে বলতে হবে? তুই যাবি নাকি কলার চারা দিয়ে মেরে তোর চেহারার মানচিত্র বদলে দিব? হ্যাঁ।
ওরে বাবা রে, পালা শাকচুন্নি পালা।
ওরে, নদীর জলে কলা বাগান। ও চিঙ্কু নাকু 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 না না, হেই বললে বললে, এবার আমার বিয়ে হবে রে। চিঙ্কু নাকু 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 না না, হেই হেই।
কি নির্লজ্জ মেয়ের জন্ম দিয়েছি রে বাবা, বিয়ের গন্ধ পেয়ে কেমন ধেই ধেই করে নাচছে। না, আর তো আটকানোর উপায় নেই, এবার তবে তোদের বিয়ে ফাইনাল।
ইয়াহু, আমার বিয়ে হবে। Thank you daddy বাবা। মিসকে রে মিসকে, তোর কপাল খুলে গেল রে। বাবা গো বাবা, আমার বিশ্বাসই হচ্ছে না আজ আমার বিয়ে। মাইরি, আসলে জন্ম মৃত্যু বিয়ে সব বিধাতার ইচ্ছা। জন্ম তো আগেই হয়েছে, বিয়েটা বাকি ছিল শুধু, আজ সেটাও সেরে ফেলবো।
হেই হেই হুররে, পিসির বিয়ে হুররে, পিসির বিয়ে হবে রে, কি মজা কি মজা কি মজা।
ইরে মাইরি, আহা, বউটাকে দেখে একেবারে চোখ জুড়িয়ে গেল। কিন্তু বউয়ের সাথে এই পেন্সিল ব্যাটারি কে এমন ব্যাঙের মতো লাফাচ্ছে কেন?
এভাবে বলতে নেই বাবা, ও আমার নাতিন গুড্ডু, শেফার ভাইপো। যাক, এবার বিয়েটা করে আমার মেয়েকে তোমার স্ত্রী বানিয়ে নাও মিসকে।
ইরে মাইরি, অবশ্যই অবশ্যই, সেজন্যই তো মরে গিয়েও ফিরে এসেছি। ইয়ে মানে না মানে বাবা ড্যাডি, যাকগে বিয়ে শুরু করুন।
না না পিসেমশাই, বিয়ের আগে আমরা বাজি ফোটাবো, তারপর বিয়ে। এসো পিসেমশাই।
ইয়ে মানে ভাইপো বাজি বলছি, ভাইপো এই বাজি ফোটানোর সেলিব্রেশন ক্যান্সেল করা যায় না? মাইরি, ওরে বাবা রে, ওরে মারে, ফাটলো রে ফাটলো, বাজিটা ফাটিয়ে কান দুটো আমার ভোতা করে দিল। রাখ তোর বিয়ে, এমন ভাইপো যে বাড়িতে আমি কিছুতেই সে বাড়ির জামাই হব না। মাইরি।
সে কি কথা মিসকে, আমার মেয়েকে বিয়ে করার জন্য নদীর জলে কয়লা বাগান পর্যন্ত করেছো, আর এখন বলছো বিয়ে করবে না। কোথায় কোথায় আমার বন্দুক? আজ গুলি করে তোর মাথার খুলি উড়িয়ে দেবো বেটা মিসকে।
সে যা ইচ্ছে করুন, এ তো ভাইপো নয় যেন ধানি লঙ্কা। এ বাড়িতে বিয়ে হলে হবে সারা জীবনের জ্বালা। পালা মিসকে পালা।
কি গো, এমন ঝড় বৃষ্টির রাতে বাইরে আর কতক্ষণ বসে থাকবে? চলো ঘরে চলো।
ভারী চিন্তা হচ্ছে গো বউ, এমন বৃষ্টিতে না জানি ফসলগুলোর কি অবস্থা হলো। ওই ফসলটুকুই যে আমাদের শেষ সম্বল বউ।
ওগো এত চিন্তা করোনি গো, কপালে যা আছে তাই হবে। চিন্তা করে করে শরীর খারাপ করতে হবে নি। চলো চলো ঘরে চলো।
হায় হায় খোদা, এ আমার কি সর্বনাশ হলো! আমার সব ফসল এভাবে পানিতে ডুবে গেল। হায় হায় রে, এবারে আমি কি করে মোড়লকে খাজনা দেব?
একে রে মিসকে, তোর জমির তো সব ফসল পানিতে ডুবে গেছে। এই ফসল তো আর ঘরে তুলতে পারবি না, সব নষ্ট হয়ে গেছে।
কি করব ভাই, সবই যে আমার কপাল। খোদা যেন সব বৃষ্টি আমার জমির উপরেই দিয়েছে। সবার জমির ফসল ঠিক আছে, শুধুমাত্র আমার জমিরই এমন অবস্থা।
কি আর করবি, যাক মন খারাপ করিস না, নতুন করে আবার ফসল ফলানোর চেষ্টা কর। থাক ভাই, যাই তাহলে, জমির আলগুলো ঠিক করতে হবে।
কিরে মিচকে, তোর কি খবর বলতো? সবার খাজনা সবাই মিটিয়েছে, কিন্তু তোর খবর কি? বকেয়া খাজনা এখনো দিসনি, তার উপর এবারের খাজনাও এখনো দিলি না। সরাসরি বলতো তোর সমস্যাটা কি?
মোড়ল সাহেব, প্রচন্ড ঝড়ে আমার সব ফসল নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই মোড়ল সাহেব, দয়া করে আমাকে কটা দিন সময় দিন, আমি আপনার সব খাজনা মিটিয়ে দেব।
কি মগের মুলুক নাকি? তুই যা বলবি আমি তাই মেনে নেব? হারামজাদা, তোর এসব বাহানা শোনার সময় আমার নেই। তোকে আজ খাজনা মিটিয়ে দিতেই হবে।
দয়া করুন মোড়ল মশাই, কয়েকটা দিন আমাকে সময় দিন, আমি যে বড্ড অসহায়।
হারামজাদা, পাছার আমার, কান খুলে শুনে রাখ, খাজনার টাকা আমার চাই চাই। যা, তোকে তিন মাসের সময় দিলাম, এর মধ্যে আমার সব খাজনা মিটিয়ে দিবি। আর তা যদি না করিস তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, এই বলে দিলাম, কথাটা মনে রাখিস।
খোদা, আমার উপরে একটু সহায় হন, আমি যে আর এত কষ্ট সহ্য করতে পারছি না খোদা।
ওগো, তোমার জন্য খাবার এনেছি, এসো খাবে এসো। এ কি, তুমি এভাবে কাঁদছো কেন? ফসল নষ্ট হয়েছে বলে এভাবে কাঁদছো? কেঁদো নে গো, কেঁদো নে, খোদা চাইলে আবারও ফসল হবে, তুমি শুধু পরিশ্রম করে যাও।
ফসলের জন্য কাঁদছি না বউ, খাজনা দিতে পারছি না বলে মোড়ল সাহেব অনেক কথা শুনিয়েছে, আর তিন মাস সময় দিয়েছে, আর বলেছে এর মধ্যে যেন সব টাকা পরিশোধ করে দেই। মাত্র এই কটা মাসে এতগুলো টাকা আমি কোথায় পাবো বউ, কোথায় পাবো?
ওগো, তুমি ভেঙে পড়োনি গো, তিন মাসে আমাদের ফসল ঠিক উঠে যাবে, তখন ফসল বিক্রি করে মোড়ল সাহেবের খাজনা মিটিয়ে দিও। আর ভেবো নে তো, এসো এবার খাবে এসো। ওগো, নুন আর মরিচ দিয়ে পান্তা ভাতটুকু খেয়ে নাও।
এই মিচকে দাঁড়া দাঁড়া বলছি, তোর তো সাহস কম নয়।
কেন দাদা, কি হয়েছে? আমি আবার কি করলাম?
কি করেছিস মানে? চরম অন্যায় করেছিস। তোর সাহস হয় কি করে দোকানের বকেয়া টাকা পরিশোধ না করে আবার সার বাকিতে এনেছিস?
দাদা, এ সময় জমিতে সার না দিলে ফসল যে পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যাবে। একবার ভালোই ভালোই ফসলটুকু ঘরে তুলি, তারপর সারের মূল্য আমি পরিশোধ করে দেব দাদা।
না না, তোর সব কথা শুনবো না আমি। আমার ভাই জানতো না, তাই তোকে আবারও বাকিতে সার দিয়েছে, কিন্তু আমি তা দেব না। হয় টাকা দে, নয়তো সার ফিরিয়ে দে।
এমন করবেন না দাদা, সার দিতে না পারলে যে আমার ফসলগুলো নষ্ট হয়ে যাবে।
বুঝেছি, তুই টাকা দিতে পারবি না, তবে দে সারগুলো আমাকে ফিরিয়ে দে। টাকা নাই আবার শখ আছে, যত সব।
হায় খোদা, তুমি কেন আমাকে গরিব ঘরে জন্ম দিয়েছো? গরিবদেরকে যে কেউ ভালোবাসে না, কেউ সাহায্য করে না। টাকার অভাবে ফসলগুলো এভাবেই নষ্ট হয়ে যাবে, আর আমি কিছুই করতে পারবো না।
আরে দাদা, আপনার ধানগুলো তো বেশি ভালো নয়, এমন নষ্ট ধানের জন্য আমি বেশি দাম দিতে পারবো না দাদা।
অ্যাঁ, বেশি দাম দিতে পারবেন না? আচ্ছা কত দিতে পারবেন দাদা?
এই বড় জোর দুশো টাকা দিতে পারি, এর বেশি এক টাকাও দিতে পারবো না।
কি, মাত্র দুশো টাকা? আর একটু কি বাড়ানো যায় না গো ব্যাপারী দাদা?
না না, আর এক টাকাও বাড়ানো যাবে না, যা বলেছি তাই অনেক বেশি হয়েছে। অন্য কোনো ব্যাপারী হলে তো এর থেকেও কম বলতো।
বউ বলছি কি, ফসলের যা অবস্থা হয়েছে এর থেকে বেশি দাম আর কিছুতেই আশা করা যায় না। আচ্ছা দাদা, এই দামেই ফসল বিক্রি করব।
কিরে মিচকে, তোর ক্ষেতের ফসল বিক্রি করলি বুঝি? তাহলে তো তোর কাছে টাকা আছে। যাক ভালোই হলো, তাহলে আমাকে সারের বকেয়া টাকাটা দিয়ে দে।
দাদা তোমার টাকাটা কদিন পরে দেব, আগে মোড়ল সাহেবকে খাজনার টাকাটা দেই, তা না হলে যে আর জমিতে চাষ করতে দেবে না গো।
হারামজাদা, তোর এসব কথা শোনার সময় আমার নেই। অন্যের টাকা পরিশোধ করবি আর আমার টাকা কে পরিশোধ করবে শুনি?
দেব তো দাদা, কদিন পরেই দেব।
কদিন পরে টরে আমি বুঝি না, এক্ষুনি আমার টাকা চাই। টাকা না পেলে আমি এখান থেকে কোথাও যাব না।
ওগো, ওনাকে টাকা দাও, পরেরটা না হয় পরে দেখা যাবে।
টাকা তো পেয়েছেন, এবার তাহলে আসুন।
এই মিসকে, কোথায় রে তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি, মোড়ল সাহেব তোকে ডেকেছে, এক্ষুনি যেতে হবে।
এক্ষুনি যেতে হবে? পরে গেলে হবে না?
আরে না না, পরে নয়, এক্ষুনি যেতে হবে বেটা, তাড়াতাড়ি চল আমার সাথে।
বউ তুমি বাড়িতেই থেকো, আমি শুনে আছি মোড়ল মশাই কি বলে।
আহ ও, দয়া করে মারবেন না আমাকে মোড়ল মশাই, ছেড়ে দিন, ছেড়ে দিন মোড়ল মশাই। আহ ও ও মা গো, দয়া করুন, দয়া করুন মোড়ল মশাই, গরিবের উপর এমন অত্যাচার করবেন না। আহ ও,
মার হারামজাদাটাকে, আরো জোরে জোরে মার, মেরে পিঠের ছাল ছড়িয়ে নে, যাতে ওকে দেখে সবাই শিক্ষা পায়, কেউ যাতে আর খাজনা বকেয়া রাখার সাহস না পায়। মার।
দয়া করুন মোড়ল মশাই, দয়া করুন। আহ ও, ওরে বাবা, আর সহ্য করতে পারছি না।
এই মার বন্ধ কর। শোন মিচকে, যতদিন না আমার পাওনা খাজনা মিটিয়ে দিচ্ছিস ততদিন ওই জমিতে তুই আর চাষ করতে পারবি না। ওই জমি এখন থেকে আমার। খাজনা মেটালে তবেই তুই ওই জমি ফেরত পাবি।
আহারে, ওই অত্যাচারী মোড়ল তোমায় কত মেরেছে। ওগো, তোমার খুব কষ্ট হচ্ছে তাই নি গো? এতগুলো মার মারলো, তার উপর আবার জমিটাও কেড়ে নিল। এরা কি পশু নাকি নরপিশাচ?
সবই আমার কপাল বউ, সবই আমার কপাল। জানি না খোদা কোনোদিনও মুখ তুলে চাইবে কিনা। আমার এসব যন্ত্রণা আর সহ্য হচ্ছে না গো বউ।
ওগো সবুর করো, এত ভেঙে পড়োনি গো। কথায় বলে সবুরে ম্যাও বলে, নিশ্চয় খোদা একদিন না একদিন মুখ তুলে চাইবে গো। ওগো, ঘরে তো কোনো খাবার নেই, এবার তো না খেয়ে আমাদেরকে মরতে হবে গো।
বউ, এভাবে তো চলতে পারে না। চাষাবাদ ছাড়া অন্য কোনো কাজও আমি করতে পারি না। কি করব কিছুই বুঝতে পারছি না আমি।
ওগো, আমি বলি কি, তোমার বন্ধু বানরের থেকে রিক্সা চালানোটা শিখে নাও না গো, তাহলে রিক্সা চালিয়ে সংসারটা চালাতে পারবে।
কথাটা তুমি মন্দ বলনি বউ, আমি আজই রিক্সা চালানো শিখতে বানরের কাছে যাব।
ডানে যা বন্ধু, ডানে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বামে ঘোর, আস্তে আস্তে চালা বন্ধু, এবার ডানে চালা। এই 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 বন্ধু, বামে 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 চাপা। হ্যাঁ এই বন্ধু, ব্রেক কর, ব্রেক কর।
আহ, কে আছো বাঁচাও! আহ, ভীষণ যন্ত্রণা করছে, কে আছো বাঁচাও!
এ কি, মিসকে তো অনেক আঘাত পেয়েছে, এখনই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। শোন বন্ধু মিসকে, তুই কোনো চিন্তা করিস না, আমি ভাবিকে খবর দিয়েছি, ভাবি এক্ষুনি আসছে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, কি হয়েছে আমার স্বামীর?
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট। আপনার স্বামীর একটি পা অনেক বেশি ইনজুরি ছিল, তাই আমরা সেটা কেটে ফেলতে বাধ্য হয়েছি। আপনার স্বামী আর কখনো স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে না।
না, এ হতে পারেনি। খোদা, খোদা, তুমি কি করলে? ওগো, এ তোমার কি হয়ে গেল গো? আমি কি করে সইব তোমার এমন কষ্ট?
বউ, এমনিতেই তো কোনো কাজ পারতাম না, তার উপর আবার এক পা হারিয়ে বসে আছি। এবার কি করে সংসার চলবে বউ, কি করে চলবে?
ওগো, সেই কথা তো আমিও ভাবছি। এদিকে অন্যের দেয়া খাবার, ওষুধপত্র সবই প্রায় শেষ। কিভাবে কি করব আমি কিছুই বুঝতে পারছি না গো।
আমার মতো একটা অপদার্থকে বিয়ে করে আজ তোমার কপালে এত দুঃখ কষ্ট বউ।
অমন কথা বলো নে গো, প্রয়োজনে আমি অন্যের বাসায় যেয়ে কাজ করব। তোমার জন্য আমি সব কিছু করতে পারবো গো, সব কিছু করতে পারবো। মা রে মা, আমি বড্ড ক্লান্ত আর ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দে না রে মা। বুড়িমা, তোমাকে পেট পুড়ে খাওয়ানোর সাধ্য যে আমার নেই, তবে আমার স্বামীর জন্য রাখা একটু মুড়ি আছে, আমি তোমাকে তাই খেতে দিতে পারি গো বুড়িমা। ঠিক আছে, ঠিক আছে রে মা, তবে তাই দে। আচ্ছা বুড়িমা, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি। খোদা তোর মঙ্গল করুক রে মা। এই বীজ কটা রাখ রে মা, এই বীজ লাগালে ভালো কুমড়ো পাবি। এবার আমি আসি রে মা, আসি।
এ কি বউ, এখানে মাটি খুঁড়ছো কেন?
সেদিন ওই বুড়িমা আমাকে কয়েকটা কুমড়ো বীজ দিয়েছে। আমাদের তো কোনো জমি নেই, তাই ভাবছি উঠোনে এই বীজগুলোকে লাগাবো গো।
ও এই ব্যাপার, আচ্ছা বউ তবে তাই করো।
ওগো দেখো দেখো, কতগুলো কুমড়ো চারা বেরিয়েছে। এই গাছগুলোতে কুমড়ো ধরলে তুমি দেখো, কিছুটা হলেও সেই কুমড়ো বিক্রির টাকায় আমাদের অভাব ঘুচে যাবে।
হুম, এটা অবশ্য ঠিক কথাই বলেছো বউ।
ওগো কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো, এসো। ওগো দেখো দেখো, পুরো উঠোন রূপালী কুমড়োয় ভরে গেছে। এই যে কোনো সাধারণ কুমড়ো নয় গো, রূপোর কুমড়ো।
ইরে মা, রি, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না বউ, এটাও কি সম্ভব?
সম্ভব গো সম্ভব, একে বলে সবুরে মেও বলে। আজ যদি জমিটা না হারাতুম তবে কি এমন দিন দেখতে পেতুম? এজন্যই বলে খোদা যা করে মঙ্গলের জন্যই করে গো।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।